কিয়ামতের দিন সবচাইতে ভারী আমল কোনটা জানেন? আল্লাহ রাসূল বললেন সবচাইতে সৎ আচরণ, ভালো আচরণ, মানুষের সাথে ভালো ব্যবহার। তো মানুষের সাথে সৎ ব্যবহার করতে হয়, ভালো আচরণ করতে, মানুষের সাথে ভালোভাবে চলতে হবে। এটাই হচ্ছে ভালো নাকি সবচাইতে বড় ইবাদত, মানুষের সাথে সৎ আচরণ, কাউকে কষ্ট দেবেন না, দুঃখ দেবেন না, আঘাত দেবেন না। তো এবার শুনেন যে এবার হলো হুমাজা, মানুষকে ডাইরেক্ট অপমান করা, বেজ্জত করাটা হচ্ছে হুমাজা। মানুষকে ডাইরেক্ট কোনোদিন বেজ্জত অপমান করবেন না। আর লুমাজা, হুমাজাতুল লুমাজা, লুমাজা হলো পার্সোনাল, পিছনে কথা বলা, মানুষের অসাক্ষাতে কথা বলা, মানুষটা নাই কিন্তু আপনি ক্রিটিসাইজ করলেন, ওর বদনাম করলেন, শেখায়েত করলেন, দুর্নাম করলেন। এখানে আপনি যদি মালদাতে, আপনাদের এটা কি গ্রাম রে ভাই, সম্বলপুর টাল, নাম শুনেছিলাম সম্বলপুর, আজকে দেখে নিলাম সম্বলপুর টাল। এই সম্বলপুরের লোক যদি হযরত আলীর বদনাম করে, শেখায়েত করে, দুর্নাম করে, হযরত আলীকে জালসায় ডাকতে হবে না, খালি ও হাসেছে, হযরত আলী থেকে ভালো বক্তা সেটা গেলি আয়, মুখ কর ধুমুক কর ভাই, ভালো কাজের সাথে আল্লাহ থাকে, মন্দ কাজের সাথে আল্লাহ থাকে। আল্লাহ বলছে আমি মন্দ কথাটা ওর কাছে পৌঁছাবো, ভালো কথাটাও পৌঁছাবো। কোন মানুষের শেখায়েত কোনোদিন করবেন না, কোন মানুষের দুর্নাম করবেন না। যদি দুর্নাম করেন আল্লাহ কথাটা কিন্তু পৌঁছে দিবে। আর যখন কথাটা যার বদনাম করবেন, ওই লোকটা যদি শুনে ওর দিলে চোট লাগবে, কলিজাতে আঘাত লাগবে, আমার ব্যাপারে এরকম বলেছে, আমাকে এরকম বলেছে, আঘাত পাবে, এই পাপটা জিন্দেগিতে ক্ষমা হবে না। কিয়ামতের দিন ফেসে যাবে, কিয়ামতের দিন জান্নাতে ঢুকতে যাবে ওই সময় ফেরেশতারা কলার ধরে টেনে নিয়ে আসবে যে কি তুমি কি বলেছিলা, একটা লোককে কষ্ট দিয়েছিলাম, দিলে চোট দিবে না। আল্লাহ বলে দিয়েছেন যারা মানুষকে কষ্ট দিবে, এক বান্দা অন্য বান্দাকে কষ্ট দিয়ে আসবে, আঘাত দিয়ে আসবে, ওকে আমি ক্ষমা করব না। তো ভাইরে আমার, কোন মানুষের বদনাম করবেন না, শেখায়েত করবেন না, নিজের পাপ স্মরণ করেন, নিজের পাপের জন্য কান্দেন। এটা মানুষের বদ অভ্যাস, মানুষের বদ অভ্যাস আছে। মানুষের কি জানেন, নিজের পাপটাকে মনে করে মাছির মতন, নিজের পাপ বড় পাপ করে দিয়েছে, ও দারু খেয়ে লেছে, জেনা করে লেছে, ও ধুর একদিন জেনা করলো কি হবে, একটা ছোট্ট মাছির সমান মনে করে এটা কি পাপ। আর অন্য কেউ যদি একটা ডিম চুরি করে খেয়ে লেছে, কারোর তো কেউ হাতি খেয়ে লেছে একটা, মানে লোকের পাপ ঢুলে বেড়াবে, লোকের ভুল ঢুলে বেড়াবে, লোকের ভুল ধরা, লোকের পাপের আলোচনা করা, লোকের ভুল ধরা, লোককে অপমান করা, বেজ্জত করা, তাকলিফ দেওয়া, দুঃখ দেওয়া, এটা হচ্ছে সবচাইতে বড় পাপ। যারা লোকের ভুল ধরে বেড়ায় ও হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। মানুষের ভুল ধরতে যায় না। আল্লাহর নবী বললেন, কোন মানুষ যদি কোন মানুষের ছোট্ট খাটো ভুল গুলাকে চেপে দেয়, আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন আমার ওই বান্দার বড় বড় ভুলগুলোকে চেপে দেব, বড় বড় অন্যায়গুলোকে আমি চেপে দেব। এই মুরব্বী কেন উঠছিলেন জি? ওই লাগে বাংলাদেশের বক্তাটা বলেছিল মুরব্বী মুরব্বী, তার মানে উঠা যাবে না, বুঝতে পারলেন? আপনারা উঠাউঠি কেন করছেন? বসেন।
আহা হা, কি নাম জি ভাই? বোনের উপরে কত ময়া দেখছেন ভাই, বোনের উপরে ময়া করিয়েন ভাই। আহা, যার বোন নাই ওকে পুছ করবেন বোনের জন্য কি মনটা কেমন করছে, বুঝতে পারছেন? আহা, বোন থাকলে বোনের ইজ্জত করবেন, সম্মান করবেন, বোনের বাড়ি বাড়িতে যাবেন, বোনকে কিছু কিনে দিবেন, 2-4 টাকার কিনে দিবেন ভাই। যার বোন নেই ও লালাইছে কি কিনে দেবো। আমি জালসাতে আসছি, একদিন আমার বোন বলছে, দাদা একটা জিনিস কিনে আনিস রে ভাই। বড় বোন আমাকে বলছে, ছোট ভাই একটা জিনিস কিনে আনিস ভাই। কি অমুক জিনিস? আমি ঠিক আছে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো আমাদের গ্রামের চ্যাংড়াটা খাড়ি আছে আমার পাশে, তো ওর ভেতরটা ফেটা গেল। ওই মুলি সাহেব, আমার বোন নাই যে আমাকে বলে যে ভাই এটা কিনে আনিস তো ভাই, কি এটা কিনে আনিস তো দাদা। তো বহিন নেই যে কিনে এনে দিই, ঝিটা হারকে পড় পড় করছে। তো লোকটা আফসোস করছে যে বোন নাই। তো যার বোন নাই উপস্থিত হবে ভাই, তো বোন থাকলে বোনে লে কিনে নিয়ে যাবেন, বোনকে দিবেন, খিলাবেন, বোনকে আনন্দ দিবেন, বুঝতে পারলেন? বোনকে ভালোবাসবেন ভাই। তো একজন ভাই আমার বোনের জন্য 200 টাকা দিয়েছে। আল্লাহ আমার বোনের জীবনের গুনাহ মাফ করে, কবরের আযাবকে তুমি মাফ করে দিও আল্লাহ, তুমি কবরের সুখে রাখিও, শান্তিতে রাখিও আল্লাহ, কিয়ামত পর্যন্ত ঘুমন্ত অবস্থাতে রাখিও গো মাওলা, আমিন আমিন। তো ভাই এবার শুনেন, আমি একটা আয়াতের ব্যাখ্যা শেষ হয়নি, এখানে গোটা সূরা পড়ে আছে। হোমাজাতিল লুমাজ, আজ একটা আয়াতের ব্যাখ্যা শেষ হয়নি, গোটা সূরাটা পড়ি আছে, আপনারা শুনেন বসেন, তাহলে আপনারাকে শোনাবো, বুঝতে পারছেন? তেল পুড়ছে হযরত আলী, আপনারা কি আপনারা বসে শুনেন না, বুঝতে পারলেন? আমি নতুন ফিল্ড, নতুন মাহল, আর একটু সমস্যার লেগে একটু থেমা আছি, না তো লোক আরো পাগলা হয়ে যেত, দোকান পাশারে লোক থাকতো না, বুঝতে পারলেন? সবাই হাঁড় এখানে বসে থাকতো, পেশাব করা লাগলো, পেশাব করতে একজনা করেছে, অন্যজনের জুতা টেনে পেশাব মানে পেশাব করতে গেলে হয়তো কথা ছুটিয়ে মজার গল্পটা, তো একজনের জুতা টেনে পেশাব করতে হয়। এবার উঠা বাড়ি যাবে, জুতাতে যেমন পা ভরেছে পাচাং করে উঠে আর সব ভিজে গেছে, বুঝতে পারলেন? তো ওইরকম কেউ যাইতো না ভাই, বসে থাকতো সবাই। কিন্তু আমি নতুন এলাকা বলে ব্রেক করে আছি, যে যাই হোক মানে একটু ব্রেক করে করে চালাই, নতুন এলাকা নতুন ফিল্ড, তো যাই হোক ভাই বসে থাকেন। রায়গা বসে আছে, আর নানিরা যে কিছু কয় না, রায়গা টেগা আছে না কি হার উপরে?
ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ার মদিনা, প্রাণ ভরা দেখা দাও গো, আর জয় দেখা হবে না, ও গো দয়ার নানা জান।
এ নানিরা বাড়ি যায় না, বসে থাকো, শোনো কথা কিছু, ইমানটাও তাজা করো, মনটা ফ্রি করো। কাল জালসাটার পাবে না, কাল হবে না, জালসাটাই হয়ে গেল। যেরকম মাওলানা হবিবুর রহমান বলছিলেন যে আর বছর ঈদ পাবে কিনা বলতে পারবে না, আর বছরে জালসাটা পাবে কিনা কেউ জানে না ভাই, কার কখন মৃত্যু হয়ে যাবে, মত হয়ে যাবে, পাবে না। তো আজকের জালসাটা কাল হবে না, পরশু হবে না, 10 দিন পর হবে না, এক মাস পর হবে না, জালসাটা আজ কষ্ট করে শুনালেন, কালকে লাখ ডেকে ডেকে নিন পারবেন সারাদিন, বুঝতে পারলেন? পালাপালি করিয়েন না ভাই, আপনারাও বসেন, কথাগুলো শুনেন। যেটা সবচাইতে বড় পাপ মানুষের গীবত করা। আল গীবাতু আশাদ্দু মিনাজ জেনা। কোন ব্যক্তি যদি ভুলবশত জেনা করে, আল্লাহর কাছে যদি কানাকাটা করে, তওবা করে, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু যদি গীবত করে, মানুষের বদনাম করে, তাহলে আল্লাহ ক্ষমা করবে না ভাই। গীবতের গুনাহ ক্ষমাই হবে না, কোনোদিন ক্ষমা হবে না। আপনি শুনেছেন বড় বড় এলাকাতে আপনাদের আলেম আছে, বিশাল বড় বড় আলেম আছে ভাই। আমরা অত বড় মৌলবি নই, আল্লাহ আমাদেরকে যতটা শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, যতটি বলার অতটাই বলছি। হ্যাঁ, আমি বড়াই করি না, অহংকার করি না, বলি না খুব বড় মৌলবি বিশাল, আমি বলতে যাই না। আল্লাহ আমাকে বলার শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, দুটা কথা বলার টেকনিক দিয়েছে, আমি বলছি, লোককে ধরে আছি, লোককে শোনাচ্ছি। এটাই আল্লাহর যে ক্ষমতা, আল্লাহর শক্তিতে আমি বলছি, আমার নিজের শক্তিতে আমি বলতে পারবো না, বলতে পারি না। ইনশাআল্লাহ আপনারা শুনেন, আলেম বড় বড় আলেম আছে, বড় বড় আপনাদের এখানে বুখারী পড়া মৌলবি আছে, বুখারী মুসলিমের দার্স দেয়, ওদেরকে জিজ্ঞাসা করবেন যে কি হযরত আলী যে বলে গেছে যে গীবতের গুনাহটা কত বড় গুনাহ, পরের নিন্দা করা কত বড় গুনাহ, বুঝতে পারলেন তো ভাই? পরের নিন্দা করিয়েন না, এই গুনাহ থেকে বেঁচে থাকেন, নিজের জিভের হেফাজত করেন। যেখানে লোক বসে থাকবে ওখানে যাবেন না, ওখানে যাবেন না। আর লোকের বদনাম শিকায়ত করবেন না, তো আপনার নেকি মাইনাস হয়ে যাবে। আপনি কারো বদনাম করেন, আপনার নেকি মাইনাস হয়ে যাবে, আপনার ওর গুনাহ আপনাকে লেলতে হবে আর আপনার নেকি চলে যাবে। তো আপনি বিনা কামে নেকিটা কেন দিতে যাবেন? তো কথা হচ্ছে ভাই যে আপনারা বসেন, কথাগুলো শুনেন যে গীবতের গুনাহ সব থেকে বড়। মা বোনেরা তোমরা ভালো করে শোনো, মানুষের বদনাম করিও না, কোনোদিন শিকায়ত করবে না, দুর্নাম করবে না, মানুষের অসাক্ষাতে কোনো কথা বলবে না, মানুষের সামনে কথা বলবা, মানুষকে দুঃখ কষ্ট দিতে হয় না, মানুষের পার্সোনাল কোনো কথা বলতে হয় না। এখানে আপনি মানুষের বদনাম করবে, কথাটা ওখানে পৌঁছিবে, ওই লোকটা দুঃখ পাবে, আর দিলটা মরে যাবে। মানুষ বেঁচে থাকে দিল মরে যায়, দিল বেঁচে থাকে মানুষ মরে যায়। আল্লাহ কোরআনে বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরে যাবে, দিল বেঁচে থাকে। সেদিন জাহান্নামে মানুষ মরবেও না আর বাঁচার মতনও থাকবে না। তো দুনিয়াতে মানুষ বেঁচে থাকে, দিল মরে যায়, দিল মরে যায়, মানুষ বেঁচে থাকে। একটা লোককে যদি অপমান করেন, বেইজ্জত করেন, ওই লোকটার দিল মরে যায়। আপনার উপরে যেদিনই দেখবেন কথাটা মনে পড়ে যাবে, আপনার উপরে দিলটা মরে গেছে। আপনি যদি মরে যান, পড়ে যান, সরে যান, লোকটা বলবে তোর দাওয়া ভালো হয়েছে, তুই আমাকে কষ্ট দিয়েছিলি, বাইচা থাকা ভোর কিয়ামত পর্যন্ত ওর মনে থাকবে। আর যদি লোকটাকে কষ্ট না দেন, লোকটা মরে গেছে কিন্তু লোকটার দিল জিন্দা আছে, কিয়ামতের দিন লোকটাকে পুছ করলে বলবে না লোকটা ভালো ছিল, আমার জমির পাশে জমি ছিল, আমার এলাকার পাশে জমি ছিল, আমার বাড়ির পাশে বাড়ি ছিল, লোকটা আমার এলাকার ছিল, আমার সাথে পরিচয় ছিল, লোকটা খুব ভালো, সৎশীল লোক, খুবই ভালো লোক, আর দিল জিন্দা থাকে রে ভাই। তো কোনোদিন মানুষকে অপমান বেইজ্জত করবেন না, কোনো মানুষের দিলে দুঃখ দিবেন না, কোনো মানুষকে শিকায়ত করবেন না, কোনো মানুষকে কষ্ট দিবেন না। আর যদি কষ্ট দেন তাহলে আপনার নেকি মাইনাস হয়ে যাবে। এইবার বললাম নিল্লাজি জামা মালা ওয়াদ্দাদা, যারা মালগুলো গুনে গুনে জমা করে আর রাত্রে যখন ঘুমায় মৃত্যু দেহ পড়ে আছে, এরকম একবার পড়ে আছে। তো ভাইরা আমার, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর যারা মনে করে আমার শক্তি আমার কাছে থাকবে, আমার তাকত আমার কাছে থাকবে, আমার ক্ষমতা আমার কাছে থাকবে, কখনো নাই। ভাইরে যারা বয়স্ক হয়ে গেছেন, জামানি শেষ হয়ে গেছে, বুড়া মানুষ মনে করছে এখনো বুড়া হয়নি, ওকে যদি কহ দাদা তুমি কি বিয়া শাদী করবে? হ্যাঁ ভাই পাইলে করবো, বিয়া করবে। ও জানে না যার মধ্যম শক্তি শেষ, আমার জামানি শেষ হয়ে গেছে। মানুষের জামানি যখন থাকে তো রোডকে খুঁড়ে ফেলে দেয়, আর যখন জামানি শেষ হয়ে যায় বালু খুঁড়তে পারবে না, এসপোরো মেশিনের মতন ভুর ভুর করবে। বুঝতে পেরেছেন কথাটা? ভালো করে শুনবেন। তো জামানি শেষ মানে ওর বয়স শেষ হয়েছে, মাস্তানি শেষ। কিন্তু ও মনে ভাবছে, মনে মনে ভাবছে পৃথিবীতে সব বুড়া হয়ে যায়, মানুষের মন বুড়া হয় না। ওর মনটা চাঙ্গা থেকে এখনো বিয়া শাদী করলে দু তিনটা স্ত্রী রাখতে পারবো, রাখতে পারবে। একটা তোমার টানা হ্যাঁ মিটে না, তোমার ল প্রেসার ছুটে না, চোখ মুখ আন্ধারে উল্টে পড়ছো, আর তুমি চারটে স্ত্রী করবে আর দুটা করবে। হ্যাঁ, মানুষ মনে চাঙ্গা হয়ে থাকে আমি চাংড়া হয়ে আছি, চাংড়া হয়ে না আপনার বুদ্ধি শেষ হয়ে গেছে। তো ওই শক্তির গরম মনে করতে হবে না আমার চিরস্থায়ী আমার থাকবে, বংশের গরম বেশি দিন থাকবে না, পয়সার গরম বেশি দিন থাকবে না, লাঠির গরম বেশি দিন থাকবে না। ওই যখন বাঁশের হোক বাড়ায়, তো বাঁশের হোকটা যখন বাড়ায় তখন হোক খুবই বাড়ে, তো এই এত বড়, কাল এত বড়, পরশু এত বড়, চলেছে হোক বেড়ে। হোকটা মনে মনে বলছে যে আমি যেরকম বাড়ছি এই তো চার দিন আসমানকে ছানা করে দেবো নাকি, যেরকম বাড়ছি আসমানকে ছানা ফুট করে চলে যাবো উপরে। এবার যখন বাঁশ যেতে যেতে বাঁশ গালার উপরে চলে গেল, এবার বাঁশের এমন এখানটা কমচি বের হলো, এখানটা এমন কমচি বের হলো। এইবার তখন বাঁশটা মনে মনে চিন্তা করছে, সুবহানাল্লাহ, আসমানকে লাগছে আর ছান্দা করতে পারলাম না, কিন্তু এদিকে কমচি এদিকে কমচি বার হলে যখন ফড়ফড় করে ঢুকবো তো কমচি বেঁধে যাবে, আর চান্দা করে ঢুকতে পারবো না। তখন মানে বাঁশের মাথাটা ছিট হয়ে গেল, আর বাঁশের মাথা ছিট হয়ে যখন আগাল মিহি হয়ে তখন পাত বার হয়ে গেল। বাঁশের আগালে যখন পাতা বেরিয়ে গেল রে ভাই, বাঁশটা বলছে আর আসমান ছান্দা করতে পারলাম না। তখন মতকে চিন্তা হয়ে যায়, তখন প্রত্যেক বাঁশের আগাল দেখবেন যে টেনা হয়ে গেছে, এরকম করে পা দিকে দেখছে আর তসবিহ পড়ছে কখন দাউলি এসে কাটবে। সব সময় বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। কখন দাউলি এসে কেটে নিবে, তখন মতকে কহে আবার চিন্তা হয়ে যায়। কিন্তু হোক যখন বাড়ায় তখন মনে মনে ভাবে ছান্দা করে দেবো। মানুষের জামানি যখন থাকে উপরে বাপরে, আরে বাপরে, একজনা কয়েছে যে এখন জামানি চলছে, লোহা খেয়ে লোহাকে হজম করে দেবো। একজনা করেছে কি গাড়ির কিল্লি খুলে নিয়ে চলেছে, দেখা তো এই লোকটা খ্যাপা, একটা কথার মানে কথা যে জামানি চলছে যা খাবো সেই হজম হয়ে যাবে। তো এই খ্যাপা বুঝতে পারিনি, কয়েছে যে জামানি চলছে এখন লোহা লোহা খেয়ে লোহাকে হজম করে দেবো। কি পাগলা গাড়ির কিল্লি খুলে এসে কইছে খাতো হজম করবি তো, কিল্লি ফের খাইতে পারে যে ভাই।
তো ওইরকম মানুষের যখন জামানি চলে, ও মনে ভাবছে আরে কি করবো, সব দুনিয়াকে ফাটিয়ে ফুটিয়ে চলে যাবো নাকি। গাছের পাত গালা যখন বুড়া পাত গালাকে জমা করে কুড়িয়া যখন পুড়ায়, খিচ্চা পাত গালা খড় খড় করে হাসে, খালি চিগড়ি করে। বুড়া পাত গালা পুড়ে আর বলে, ভাই রে তোরা চিগড়ি করিস না, হাসিস না রে ভাই, ঘুরা চৈত মাস আইলে তোর এই অবস্থা হবে, তোকে পুড়তে হবে নাকি। চৈত মাস আইলে তোকে পড়তে হবে, পুড়তে হবে তোকে, তুই বেশি চিগড়ি করিস না, এক বছর মাস্তি করে লে। গোবর যখন মানে ঘষি পুড়ে তো গোবর খুব হাসে খটখট করে, ঘষি তখন বলে ভাই রে কয়টা দিন সাবুর কর, 8-10টা দিন থাম, কি পয়সা ঝাউটা খালি উঠতে দে, তোকে পুড়তে হবে আমার মতন গোবর শুকিয়ে ঘষি হবে নাকি। তো ভাই জামানির গরম দেখায়েন না, পয়সার গরম লোককে দেখায়েন না, রক্তের গরম, বংশের গরম, ভাইয়ের গরম দেখায়েন না ভাই। গরম আল্লাহ দিয়েছে, তাগদ দেহে শক্তি দিয়েছে, জগিয়ে রাখেন, পরকে খালি মেরে বেড়ায় না, শক্তি ঝেড়ে বেড়ায় না। আল্লাহ শক্তি দিয়েছে, যারা মনে করবে আমার শক্তি আমার থাকবে, সব দিন মাস্তান থাকবো, সব দিন আমি পয়সাওয়ালা হয়ে থাকবো, সব দিন হাট্টা কাট্টা হয়ে থাকবো, ভাইরে আমার, বন্ধুরে আমার, এটা যারা মনে করবে, আল্লাহ বলছে কাল্লা লায়ুম বাজান্না ফিল হতামাত, একটা হতামাত একটা জাহান্নামের নাম, সাতটা জাহান্নাম সাতটা নাম, একটা জাহান্নাম যেটা সব তলে আছে ওই জাহান্নামটার নাম হলো হাবিয়া, তার উপরে একটা জাহান্নাম আছে ওই জাহান্নামটার নাম হলো সাকার, তার উপরে একটা জাহান্নাম ওটা হলো লাজা, তার উপরে একটা জাহান্নাম আছে ওটা হলো জাহিম, তার উপরে একটা জাহান্নাম আছে ওটার নাম হলো হোতামাত, তার উপরে যেটা জাহান্নাম আছে ওটার নাম হলো ওয়ায়াল। সাতটা জাহান্নাম। তো ওয়ায়ালটা হলো একটা জাহান্নাম আর হোতামাত একটা জাহান্নাম। তো হোতামাত বলছে কাল্লা লায়ুম্বা জান্নাহ ফিল হোতামাত, কখনো নাই, অবশ্যই অবশ্যই একে হোতামাতে ফেলা হবে। ওয়া মা আদরাকা মাল হোতামাত, হোতামাত কি জিনিস শোনো, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন। হোতামাত একটা আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন, ওই আগুনে মানুষকে ফেলা হবে যারা অহংকার করবে, ফখর করবে, আমি একবারে ডোন হয়ে থাকবো এলাকার, আমি মাস্তান হয়ে থাকবো এলাকার, ওই যারা এগুলা মনে করবে ওকে হোতামাতে ফেলা হবে রে ভাই। কখনো অহংকার ফখর করবেন না, কোনদিন অহংকার। আর যারা অহংকার করবে দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে। কালা আইয়াকুম ওয়াল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতে কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর নবী বললেন যারা হিংসা করে, ওর হিংসা করলে আর পাপগুলো, নেকিগুলো, পুণ্যগুলো এইভাবে নষ্ট হয় যেরকম আগুনে কাঠগুলোকে খেয়ে ফেলে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, রাখ করে দেয়, ওরকম যারা হিংসা করে, হিংসা খরচ যে হিংসা করবে ওর নেকিগুলো পুণ্যগুলোকে আল্লাহ কি করবে, আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিবে। আল্লাহ কোন মানুষের অহংকার দেখতে চায় না ভাই, বুঝতে পেরেছেন? তো অহংকার করতে হবে না। এইবার ওকে হোতামাতে ফেলা হবে, যখন হোতামাতে ফেলা হবে আল্লাতি তাত্তালিউ আলাল আফিয়াদা, ওর উপরে আগুনগুলোকে চাপিয়ে দেওয়া হবে রে ভাই। আর আগুনকে যখন ওর উপরে চাপিয়ে দেওয়া হবে, ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, আর চতুর্দিক থেকে আগুন যখন ওকে বেড়াটাটি ঘিরে নেবে, ফি আমাদিন মুমাদ্দাদা, আর কি করবে ওর পিছন দিকে ফি আমাদিন মুমাদ্দাদা বাড়কা খাম্বা থাকবে, ওই খাম্বাতে গলা পেঁচি দিয়ে জুত করে ওকে বেঁধে দেওয়া হবে, আর বেঁধে দিয়ে জাহান্নামে রেখে দেওয়া হবে। কি করে ভাই?
যখন একটা মানুষকে জাহান্নামে ফেলা হবে রে ভাই,
জাহান্নামে একটা জায়গা আছে, জায়গা।